এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Arpita Manna Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। বাঙালিরা প্রায় প্রত্যেকেই মিষ্টি খেতে ভালোবাসেন, আর এই ঘরে থাকা উপকরণ দিয়ে আপনারা খুব সহজেই এই মিষ্টির রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। অনেক সময় দেখবেন আমাদের বাড়িতে ব্রেডগুলো বেঁচে যায়, আমরা বুঝতে পারি না যে আমরা কি বানাবো। ব্রেড দিয়ে খুব সহজেই এই মিষ্টির রেসিপিটা আপনারা বানিয়ে ফেলতে পারবেন। দেখুন, আমরা এখানে কিছুটা ব্রেড ইউজ করেছিলাম। এই ব্রেডগুলোকে আমরা প্রথমে হাতের সাহায্যে একটু ভেঙে ভেঙে নিয়েছিলাম। আর এখানে আমরা 6 থেকে বড় চামচের 6 থেকে 7 চামচের বেশি একটু গুঁড়ো দুধ ইউজ করেছিলাম। এখানে যতটা গুঁড়ো দুধ আপনারা দিতে পারবেন ততটা একটু বেশি করে দেবেন, তাহলে এটা খেতে আরও খুব ভালো হয়। আর এখানে আমরা একটু লিকুইড দুধ ইউজ করেছিলাম ব্রেডগুলোকে একটু মাখার জন্য। এখানে ব্রেডগুলোকে আমরা যেমন আটা মাখি তেমনিভাবে হাতের সাহায্যে দলে দলে ব্রেডগুলোকে আমরা ভালোভাবে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছিলাম। ব্রেডগুলোকে আমরা মেখে নিয়েছি। এবার ব্রেডগুলো মাখা হয়ে গেলে এখানে আমরা 1 থেকে 1.5 চামচের মতো অল্প একটু ময়দা ইউজ করেছিলাম। আর এখানে এক চুটকির মতো খাওয়ার সোডা ইউজ করেছিলাম। দিয়ে ভালোভাবে ব্রেডটাকে আবারও একটু হাতের সাহায্যে মিশিয়ে নেব। খাবার সোডা দেওয়া হয়েছিল, কোনো রকমভাবে এটা মিশ হয়ে গেছে, আপনারা এখানে দিয়ে দেবেন। আর এখানে দেখুন আমরা কিছুটা চিনি নিয়েছিলাম। চিনিটাকে আমরা একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছিলাম। আর এখানে দুটো এলাচ দিয়ে চিনিটাকে একটু পাতলা শিরা বানিয়ে নেব আমরা। শুধু চিনিটা যাতে গলে যায় সেই অবস্থাতে আমরা চিনিটা গরম গরম অবস্থাতে নামিয়ে নেব। এবার আমরা যে ব্রেডের ব্যাটারটা মাখিয়ে রেখেছিলাম সেটাকে আমরা হাতের সাহায্যে গোল গোল করে শেপ দিয়ে নেব। যেমন গোলাপ জামুনের শেপ হয় তেমনিভাবেই আমরা তৈরি করে নেব। আপনারা ছোট বড় যেমন আপনাদের ইচ্ছে হয় তেমনভাবে বানিয়ে নিতে পারেন। আর এখানে দেখুন একটা আমরা কড়াই বসিয়ে নিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে আমরা কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে এটাকে আমরা সব যে গোলাপ জামুনগুলো তৈরি করে নিয়েছিলাম সেটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটাকে আমরা উল্টে পাল্টে যতক্ষণ না এই গোলাপ জামুনগুলোর গায়ে কালার চলে আসে, হালকা হালকা লালচে কালার, ততক্ষণ আমরা এটাকে উল্টে পাল্টে ভেজে নেব। একদিকটা কন্টিনিউ উল্টে পাল্টে নাড়তে হবে, না তো একদিকটা লাল হয়ে যাবে আবার একদিকটা হবে না। এমনিভাবেই আমরা উল্টে পাল্টে সবগুলোকে ভালোভাবে ভেজে নেব। দেখুন আমরা যে চিনির শিরাটা নিয়েছিলাম, চিনিটা আমাদের একটু কম হয়ে গেছিলো। আপনারা যাতে গোলাপ জামুনগুলো এমনভাবে চিনিটা নেবেন যাতে গোলাপ জামুনগুলো পুরো ডুবে থাকে। এবার দেখুন আমাদের গোলাপ জামুনগুলো সব লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমরা গোলাপ জামুনগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নেব। একটু তেলটাকে তেলটাকে ঝেড়ে ঝেড়ে আমরা গোলাপ জামুনগুলোকে সব তুলে নিয়েছি। এবার আমাদের যে চিনির শিরাটা বানিয়ে রেখেছিলাম সেই গরম গরম অবস্থাতেই আমরা এই যে গোলাপ জামুনগুলো তৈরি করে নিয়েছি, এর মধ্যে আমরা ডুবিয়ে রাখবো কিছুক্ষণ, যাতে আমাদের গোলাপ জামুনগুলো পুরো চিনির রসের মধ্যে ডুবে থাকে। আমাদের একটু কড়াইটাও চাটানো হয়ে গেছিলো আর চিনির শিরাটাও একটু কম হয়ে গেছিলো। আপনারা একটু যাতে গোলাপ জামুনগুলো পুরো ডুবে থাকে তেমনভাবে আপনারা চিনির শিরাটা তৈরি করবেন। আমি পরে একটু চিনি দিয়ে এটাকে তৈরি করেছিলাম। দেখুন আমাদের গোলাপ জামুনগুলো কত সুন্দর রেডি হয়েছে, অসাধারণ খেতে হয়েছিল। আপনারা অবশ্যই একবার এমনিভাবে বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। আর এটা খুব সহজেই আপনারা বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। যখন আপনাদের মিষ্টি খেতে ইচ্ছে করবে, কোনো কিছু হাতের কাছে না থাকলে আপনারা এটার সাহায্যে খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলবেন। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে আমাদের গোলাপ জামুনগুলো, আর খেতেও অসাধারণ হয়েছিল। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর আমাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এতক্ষণ দেখার জন্য আমার ভিডিওটা আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট একটা ভিডিও নিয়ে নেক্সট ডে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।